কৃষক দীর্ঘদিন পরিচর্যা করলো যে জমিটা, সে জমিটা দেখেন যে জলে ভেসে যাচ্ছে।
অবশ্য তোমার ফোনে আছে, তোমার
দীর্ঘদিন এভাবে তারা ফসল ফলালো, প্রায় নব্বই থেকে একশো দিন এই জমিটা পরিচর্যা করলো। তারা ধান সুন্দর পরিবেশে আগাছামুক্ত করে কীটনাশক বালাইনাশক ব্যবহার করে তারা যখনই ধান সংগ্রহ করছে, এই যে দেখতে পাচ্ছেন যে ধান সংগ্রহ করছে, সেই মুহূর্তে উপর আল্লাহ তাআলা এমন একটি রহমতের বৃষ্টি কৃষকের মাঝে দিল, যে বৃষ্টির কারণে আপনারা দেখ সেই মুহূর্তে দেখেন ধানগুলা পানির মধ্যে কিভাবে ডুবে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পানি, পানিতে আটি ধানগুলা যেগুলা কৃষক সংগ্রহ করছে জমি থেকে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ধানগুলা কিন্তু পানির মধ্যে ডুবে গেছে। অথবা আবার দেখেন যে ধানের যে ধানগুলা কেটে রাখছে কৃষক, সেগুলা কিন্তু অঙ্কন বের হয়ে গেছে। কৃষক যে মুহূর্তে এই ধান দিয়ে সারা বছরের খাবার সংগ্রহ করতো, খাবারের টেনশন করতো না, সেই মুহূর্তে কিন্তু উপরওয়ালা বৃষ্টি দেওয়ার কারণে কিন্তু কৃষকের মাঝে কিন্তু কষ্ট নেমে আসছে। এই ধানগুলা কৃষক নিয়ে এখন হতাশ, তারা কিন্তু এই ধান খাবারের জন্য আর তাদের কিন্তু থাকলো না। তারা এখন এই ধানগুলা কি করবে? এই ধানগুলা কৃষকের খাবার না হয়ে দেখবেন কোনো মৎস্য খামার অথবা কোনো দুগ্ধ পালন গরুর খামারের গরুর অর্থাৎ গরুর খাবার তৈরি হবে, মৎস্যর খাবার তৈরি হবে। এগুলা কিন্তু মাড়াই করে মৎস্য চাষি যারা আছে তারা সংগ্রহ করে নিবে। যারা গরুর খামারি আছে অর্থাৎ দুগ্ধ গাভী বলেন, মাংস মাংস পশু বলেন, যারা চা এই খামারের আছে তারা কিন্তু এগুলা এখন নিয়ে তারা তার এই সেই খামারে অর্থাৎ মাছের খামার, গরুর খামারের খাবার বানাবে।
হ্যাঁ, তোমার কাছে দিলাম যে এটা ভালো হলে ভালো, না হলে
কৃষকের কিন্তু কৃষকের কিন্তু এই ধান তাদের কিন্তু খাবার হিসাবে আর থাকলো না। তাই বন্ধুরা, কৃষকের মাঝে কিন্তু এটা হতাশ দুশ্চিন্তা চলে আসলো। এই ধানগুলা কিন্তু কৃষক আর তাদের নিজের জন্য কিছু করতে পারলো না।
একটু রোদ বাড়ালে বাড়া।
এই ধানগুলা কিন্তু এখন সেই গরুর খামার এবং মাছের খামারের জন্য তৈরি খাবার তৈরি হয়ে গেল।
অনেকের দোকানে বাকি করলে
তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলকে বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।
চারশো চারশো পঞ্চাশ।
ধন্যবাদ সবাইকে।
আমার কিন্তু বাকি রাখা।